অনেক দিন পর, সরি, কালকে এসেছিলাম আমি লাইভে। তো আমার লাইভে সবাই চলে এসে আমার গল্প করি। আজকে আমি জানবো তোমাদের ফেভারিট প্লেস সম্বন্ধে। আর তোমরা যদি জানতে চাও আমার কাছে যে আমার ফেভারিট প্লেসকে, আমি বলে দেবো। তো please join me. Welcome to my channel Bong Duniaa. বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, দরকার নেই। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। তো জয়েন করো আমার লাইভে, তোমাদের সবাইকে আমার লাইভে স্বাগত। আমি অপেক্ষা করছি গাইস, প্লিজ জয়েন মি। আমি জানি আজকে আমি টাইমের মধ্যে আসিনি, but please join, someone please join and communicate with me. Please join me. কেটে গেছিল। Join my live. Please join my live. এটা কি হচ্ছে গাইস? 2 মিনিট হতে চললো, এখন তোমরা কেউ জয়েন হচ্ছ না। কেউ তো আসবেই। Oh my God, no one is there. Pratik Banerjee. Hello aunty, hello aunty, aunty, yes, I'm aunty. Hi, সবাইকেই বলছি হ্যালো। তো তোমরা যারা যারা আমার লাইভ দেখেছো আগে, তাদেরকে বলবো, আমি আমার ভিডিওসগুলো কি তোমরা দেখেছো? যদি দেখো কেমন লাগে, যদি ভালো না লাগে বলতে পারো যে এরকম করো, সাজেশান দিতে পারো, আমি সেইভাবে চলতে পারি। হ্যাঁ, ভালো আছি ভাই ঈশান।
31, 34 peoples are watching. Yes. তো আমি আজকে জানতে চাই, তোমাদের সবার প্রত্যেকের একটা ফেভারিট প্লেস থাকে। তা তোমাদের মধ্যে কার কার ফেভারিট প্লেস কোনটা আমি জানি না, তোমরা যদি বলো তোমাদের ফেভারিট প্লেস কোনটা। পিউকে বলো, তোমার ফেভারিট প্লেস কোনটা? Favourite place. Makeup? না না, মেকআপ করিনি। আমাকে আমার মেয়ে ফিল্টার করে দিল ওই মোবাইলে, অ্যাকচুয়ালি ফিল্টার করে দিয়েছে, আমি কোনো মেকআপ করিনি। তো সব কিছু ফিল্টারের কামাল। হ্যাঁ। যারা যারা ঠিক ঠিক করে কমেন্টস না করবে, আমার কিন্তু কিছুই আসবে না, জানো তো। তোমরা নিজেরাই নিজেদের কাছে ছোট হয়ে যাবে। যারা নিজেদেরকে খুব ছোট করতে চাও তারা খারাপ খারাপ কমেন্টস করো, আমার কোনো কিচ্ছু হবে না, আমি কিন্তু আমার মতোই থাকবো। তো অ্যাকচুয়ালি আমি আমার নিজের টাইমটাকে স্পেন্ড করতে চাই। তোমরা যদি বলো যে তোমাদের ফেভারিট প্লেস কি, তাহলে ভালো হয়। বাই, তোমাকে বাই বললাম। না, আমি বলেছি আমি ফিল্টারের কামাল, ফিল্টার করে দিয়েছে আমার মেয়ে, বুঝেছো? হ্যাঁ, তো তোমাদের ফেভারিট প্লেস কোনটা বলো? আমার কিন্তু ফেভারিট প্লেস আমার ঘর। অনেক জায়গা ঘুরেছি, কিন্তু তখন ঘরে আসি তখন মনে হয় এর চেয়ে শান্তি কিছু নেই।
আমার নাম বলো তো, গেস করো তো আমার নাম কি হতে পারে? আমি চারটে নাম বলছি। সোনা, রচনা, রিনা অ্যান্ড সোমা। কোনটা কারেক্ট বলো? পিউকে বলছি, পিউ, তোমাকে বলছি, আমার চারটে নামের মধ্যে কোন নামটা আমার হবে? তোমাদের ফেভারিট প্লেস বলতে পারো আমাকে, তোমাদের ফেভারিট প্লেস কি? আমি কিন্তু বলে দেবো, জানতে চাই। এবং আমার ফেভারিট প্লেস যদি জানতে চাও তাহলেও আমি বলি। আমার প্রোফাইল দেখে বলছো তো? রাইট you আর। যে আমার নামটা বলতে বলছি তাকে আমি বলবো you are right. তো I think আমার প্রোফাইল দেখে বলেছো, তাই তো? আচ্ছা, আর কে একজন বলছে বৌদি সেই দেখতে তুমি। না গো, আমি একেবারেই দেখতে ভালো না, শুধুমাত্র ফিল্টার করে দিয়েছে বলে এইরকম লাগছে। দেখো ফিল্টারলেস আমি কীরকম দেখতে। এবার বলো, এবার বলো ভালো লাগছে আমাকে? না, যেই ফিল্টার দিয়ে দেবো তখন তোমাদের মনে হবে বাহ বাহ কি সুন্দর, তাই না? তো ফিল্টার ছাড়া দেখো আমাকে। সরে যা যা। I think আমার এখন যে ফিল্টারলেস যে প্রোফাইলটা দেখছো, এবার আর তোমাদের মনে হবে না যে আমার ঠিকঠাক আছে, তাই তো? যাই হোক, এসব কথা বাদ দাও, দেখা দিয়ে কি এসে যায়। তো আমি জিজ্ঞাসা করছিলাম তোমাদের মধ্যে কেউ যদি বলতে পারো যে তোমার ফেভারিট প্লেস কোনটা? <laughs> সে যেমনই হোক দেখতে ভালো। ওয়াও, এটা ভালো বলেছো, মানে সান্ত্বনা পুরস্কার বলতে পারো, আমাকে সান্ত্বনা পুরস্কার দিয়েছো আর, তাই তো? Thank you সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য। জানো দিকে না, জানা ওদিকে।
ওকে দেন, আজকের মতন এখানেই রাখি। দেখা হবে অন্য লাইভে কখনো। যারা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিল তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ, thank you. আর সবাইকে বলবো গুড নাইট, ভালো থেকো আর ভালো ভালো কমেন্টস করো, তাহলে তোমরাও ভালো থাকবে। নিজেকে ছোট করবে না, ওকে? নিজেকে কিন্তু ছোট করো না কাউকে খারাপ কমেন্টস করে। তোমরাই দেখবে একদিন সবার কাছে ছোট হয়ে গেছো। ভালো কমেন্টস করো, সবার ভালোবাসা পাবে। Bye, good night.